আইসক্রিম লাগবে, আইসক্রিম।
ওহে ওহে আইসক্রিম, আইসক্রিম কত করে?
বেশি নয়, মাত্র 5 টাকা।
তিনটে আইসক্রিম দাও।
এই নাও তিনটে।
ওরে বাবা, টুনির গাছে কত আইসক্রিম।
আমি খাবো।
না, আমি খাই, তোর ঠান্ডা লেগে যাবে।
না, আমি খাই, তোর ঠান্ডা লেগে যাবে।
তবে রে, আমার গাছের আইসক্রিম আমি খেতে পাচ্ছি না, ওদের যত চিন্তা ঠান্ডা লাগানি, দূর হয় এখান থেকে।
অরুণদা, আপনাকে অনেক ক্লান্ত লাগতেছে, কি হয়েছে আপনার?
আর ভাবি বললেন না, সারা রাত তার অপেক্ষা করছে, আসে নাই, নাড়াইতে নাড়াইতে ঘুমাই গেছি।
ছি, এগুলো কি বলেন আপনি, আমার বুঝি লজ্জা লাগে না?
আরে সারা রাত কারেন্ট আসে নাই, হাত পাখা নাড়াইতে নাড়াইতে ঘুমাই গেছি।
মা, আইসক্রিম খাবো।
দাদা, একটা আইসক্রিম দিন তো।
পটি পেয়েছে।
কি পটি পেয়েছে? এবার এখানে পটি কোথায় করাবো আমি? চ চ চ, তবে সিনেমা হলে টয়লেটে চ।
ওরে বাবা, টুনির গাছে কত আইসক্রিম।
আমি খাবো।
না, আমি খাই, তোর ঠান্ডা লেগে যাবে।
না, আমি খাই, তোর ঠান্ডা লেগে যাবে।
তবে রে, আমার গাছের আইসক্রিম আমি খেতে পাচ্ছি না, ওদের যত চিন্তা ঠান্ডা লাগানি, দূর হয় এখান থেকে।
মা, আইসক্রিম খাবো। দাদা, একটা আইসক্রিম দিন তো। পটি পেয়েছে। কি পটি পেয়েছে? এবার এখানে পটি কোথায় করাবো আমি? চ চ চ, তবে সিনেমা হলে টয়লেটে চ।
এই ছুটকি, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভ্যা ভ্যা করে কান্না করছিস কেন?
মামা, তুমি আমাকে মেলা থেকে একটা হেয়ার ব্যান্ড কিনে দিয়েছিলে না?
হ্যাঁ, দিয়েছিলাম তো।
সেইটা দেখো, আমি পরেছিলাম, দেখো কুকুরটা পরে নিয়েছে।
বৌদি, দাদা কোথায়?
সে তো বাইরে চলে গেছে, এক সপ্তাহ আসবে না।
আমার টাকা কে দেবো তাহলে?
কত টাকা?
500 টাকা।
রাতে এসে দিচ্ছি।
রাতে চেয়েছবো, আবার ঘর যেতে হবে অনেক দূর।
হয়ে যাবে।
সেটাও ঠিকই, কিন্তু আমি একা ঘুমাতে পারিনি।
আমাদের সীমার সঙ্গে শুয়ে পড়বে।
সীমাটা কে বৌদি?
আমাদের ঘরে কুকুর।